Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আছি MINDR GAMING। আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রী ফায়ার। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে নেব। গাইস, ম্যাচ শুরু হতে উনিশ মিনিট আছে। গাইস, আমাদের কাছেও ইমোট আছে, দেখতে পাচ্ছেন আমার কাছে কত দামি একটা ইউটিউব ইয়া কি ইমোট আছে। আপনাদের কাছে কারো কাছে ইমোট আছে? কত সুন্দর ইমোট গাইস, তোমরাও পারলে নিতে পারবা। এটা আমার অনেক পুরানো একটা আইডি। ও ম্যাচ স্টার্ট হয়ে গেছে গাইস, চলো ম্যাচ শুরু করি।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, right?
চলো উপরে যাই। উপরের জায়গাটা অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন। আর ষোলো মিনিট ষোলো সেকেন্ড পরে গাইস আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যাবে। গাইস ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা যেহেতু পুরো প্লেয়ার গাইস, সেহেতু আমরা এখন পিকে নামবো। গাইস আমরা কিন্তু পিকের কাছাকাছি আইসা পড়ছি, এখন আমরা পিকে নামবো। গাইস আমরা কিন্তু নাইমাও পড়ছি, নেমে আমাদের এখন লুট করতে হবে গাইস। আমরা কিন্তু নেমে গেছি গাইস। ওই যে একটা বন্দুক আছে, নিয়ে নিলাম। ও পি নাইনটি, এখন আমরা পি নাইনটি দিয়ে কিভাবে ওয়ান টেপ মারি আপনারা দেখতে পারবেন। দেখি সামনে কোনো এনিমি আছে নাকি। গাইস আমরা এবার যেভাবে হোক বুইয়ে আনবই। গাইস সামনে কিন্তু একটা এনিমি, আল্লাহ কি হলো? ও ঠিক আছে, ও মেরে গেলাম গা, ব্যাপার না। গাইস এবার দেখো আমি কেমনে খেলি, একটু বুলে ওরে মারতে পারি নাই গাইস, কোনো ব্যাপার না। এইবার দেখো গাইস আমি কেমনে খেলি, তোমরা দেখে পুরো ক্রাশ খেয়া যাইবা। আমি অনেক ভালো ওয়ান টেপ মারতে পারি।
গাইস আমরা এই জায়গায় নেমে গেলাম। এখন প্রথমে আমাদের লুট করতে হবে গাইস। তারপর দেখো আমি কিভাবে এনিমিদের ওয়ান টেপ মেরা উড়ায় দেই। এ কিরে তুই কই যাস? এই MINDR GAMING এর সামনে তুই টিকতে পারবি না, দাঁড়া তুই। দেখছো গাইস আমি ওয়ান টেপ দিয়া দিলাম ওরে, আমি কি পরিমাণে প্রো প্লেয়ার। গাইস এখন আর একটা এনিমি আছে সামনে, ওরে যেমন হোক আমার মারতে হইব। তরে পেয়ে গেছি। দেখছো গাইস আমি কত সুন্দর ওরে মারলাম, আমি কত প্রো প্লেয়ার। চলো আর একটু সামনে যাই। গাইস আরও একটা এনিমির সামনে, ওরে কিন্তু আমি তেরোর একটা ড্যামেজ দিছি। গাইস আরে কিন্তু আমি মারতাছি কিন্তু মরতাছে না। গাইস অবশেষে কিন্তু আমি মারছি। দেখতে পাচ্ছ গাইস আমি কত প্রো প্লেয়ার। আর লুট বক্সটা আগে লুট করে নেই গাইস, তারপর আরো এনিমি আমি মারবো। গাইস পিছে একটা এনিমি হয়, আমার কত বড় সাহস আমারে মারতাছে। এখন আমি এই শক্তিশালী গানটা দিয়ে আরে মারমু আইলে। খাড়া তুই দাঁড়া। গাইস অবশেষে ওকেও আমরা মেরে ফেললাম। গাইস এই এনিমিটাকে আমরা মারবো, দেখো কিভাবে মারি। আমি কিন্তু ছেচল্লিশের একটা ওয়ান টেপ দিয়ে আরে মারলাম। গাইস দেখি আরো সামনে এনিমি আছে নাকি, ওইগুলারে আমি মেরে ফেলবো। দেখো কিভাবে মারি।
গাইস আমরা কিন্তু আবারও পিকে আসছি। গাইস সামনে কিন্তু এনিমি, অগরে ওরে আমি যেমনে হোক মারমু। গাইস মাইরা দিছি, দেখছো গাইস আমি কত পুরো প্লেয়ার হইলে ওরে মারতে পারি। গাইস এই জায়গায় কিন্তু আরও একটা এনিমি আছে, ওরেও আমরা মাইরা হালাইলাম। গাইস এন দিয়ে আমি যা যা আছে সব কিনি। গাইস এখনও কিন্তু আঠাইশটা এনিমি আছে, আর আমি এবার যেভাবে হোক বুইয়া আনবো। সে জায়গায় সামনে কিন্তু একটা বাইক আছে, ওইটাই আমরা যাব। বাইকটা নিয়ে নেই। গাইস এই জায়গায় একটা এনিমি আছে, ওরেও আমি মারমু কেমনে দেখো গাইস, তুই খালি আয়। দেখছো গাইস আমি কত পুরো প্লেয়ার, আমি ওরেও মাইরা হালাইলাম। সামনে আরো একটা এনিমি আছে, ওরেও আমি মারমু দেখো গাইস। দেখছো গাইস ওরেও আমি মারলাম কিভাবে। চলো সামনে যাই। গাইস ওরেও আমরা মারি কিভাবে দেখো।
গাইস আরে মারতে পারলাম না। গাইস আমি কিন্তু নয়টা কিল করছি, ওরেও কিভাবে মারি দেখো। যেভাবেই হোক এবার আমি বুইয়া করবো। ও নো, মইরা গেলাম গা। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই, পরে আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.